যশোর শহরের নতুন রূপ ও সৌন্দর্য। শিক্ষার্থীদের হাতের ছোঁয়ায় বদলে গেছে আমাদের সকলের সুপরিচিত এই যশোর শহর। নতুন রূপের এই যশোর শহর দেখতে কেমন সেটা দেখতে হলে আপনাকে আগামী 3 মিনিট আমার এই ভিডিওর সাথেই থাকতে হবে। আজকের ভিডিওটিতে দেখানো হবে নতুন রূপে আমাদের যশোর শহর আসলে দেখতে কেমন, কিভাবে আমাদের যশোর শহরটা এখন সাজানো গোছানো হচ্ছে। যশোর শহরের প্রতিটা দেওয়ালে দেওয়ালে চলছে এখন দেওয়াল লিখন ও গ্রাফিতি অংকন কর্মসূচি। ছাত্র জনতার আন্দোলনে প্রাণ হারিয়েছেন শত শত সাধারণ মানুষ, রক্ত ঝরেছে হাজারো শিক্ষার্থীর। সড়কের পাশের দেয়ালে চিত্রাঙ্কনের মাধ্যমে তাদের স্মৃতিকে তুলে ধরার চেষ্টা করেছেন যশোরের শিক্ষার্থীরা। বিবর্ণ অতীত মুছে দেওয়ালে দেওয়ালে স্বপ্নলিপি আঁকছেন তারা। শিক্ষার্থীরা অনেক দেয়ালে নতুন করে লিখছেন দেশ সংস্কারের নানা স্লোগান, বিভিন্ন শিল্পকর্মও আঁকছেন তারা। মূলত শুক্রবার 9 আগস্ট সকাল থেকেই শিক্ষার্থীদের এই চিত্রকর্ম করতে দেখা যায়। যশোরের বসবাসরত বিভিন্ন বয়সের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই কর্মযজ্ঞে অংশ নেন। তাদের হাতের ছোঁয়ায় আমাদের যশোর শহরটা যেন নতুনভাবে প্রাণ হাতে ফিরে পেয়েছে। আমাদের যশোর শহরের স্টেডিয়াম এলাকা, পৌর পার্ক, পুরনো বই মার্কেট, জজকোর্ট মোড়, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সিভিল সার্জন, পৌর ফটক, পুলিশ সুপারের কার্যালয়, কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় সড়কের পাশে সব দেয়াল রং তুলিতে শিক্ষার্থীরা রাঙিয়ে তুলেছেন। সড়কের মাঝখানেও এঁকেছেন নানা আলপনা। শিক্ষার্থীদের এমন শিল্পকর্ম নজরে কেড়েছে সাধারণ পথচারীদের। অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন তাদের নানামুখী সৃজনশীল কর্মযজ্ঞ। এর মধ্যে রয়েছে একতাই বল, বীর বাঙালির অহংকার, বাংলাদেশের মানচিত্র, সংগ্রাম, ঐক্য, দুর্নীতি, প্রাণ, প্রকৃতি, বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক স্লোগান। ভিডিও চিত্রটিতে দেখা যাচ্ছে আমাদের যশোরের সবথেকে ব্যস্ততম এলাকা দড়াটানা। এটা হলো আমাদের যশোরের প্রাণকেন্দ্র। যদিও এই দড়াটানাতে এই সময়ে এখন কোনো প্রকার পরিবর্তন লক্ষ্য করা যায়নি। নতুন রূপে যশোর শহর দেখতে সত্যি অনেক সুন্দর লাগছে। আগের থেকে বেশ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আমাদের এই শহরটিতে। এটা হলো যশোর শহরের ভৈরব নদের পাশে দড়াটানা নবনির্মিত পার্ক। একদিকে শহর পরিচ্ছন্ন এবং গোছানো সাজানো ও রং করার কাজ চলছে, অপরদিকে আকাশের এই রংটা যেন খুব সুন্দরভাবে মিশে গেছে এই যশোরের প্রকৃতির সাথে। ভিডিওটিতে দেখা যাচ্ছে এই অংশটি হলো যশোর শহরের মুজিব সড়ক এলাকায়, অর্থাৎ যশোরের কোর্ট চত্বর বা আদালত চত্বর এর সামনের প্রাচীরে ঠিক এমনই সুন্দরভাবে আঁকানো হয়েছে বৈষম্য বিরোধী কোটা ছাত্র আন্দোলনের এই অনেকগুলো গ্রাফিতি চিত্র। সেখানে অনেক ধরনের স্লোগান, অনেক ধরনের ছবি, অনেক ধরনের প্রকৃতি ও লেখা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কিছুদিন আগে আমাদের যশোর শহরের কিছু কিছু স্থাপনা ভেঙে দেওয়া হয়েছে। সেই স্থাপনাগুলো ভেঙে ফেলার পরও আবার নতুনভাবে সাজানো হয়েছে সেই জায়গাগুলো। তার ভিতর একটি হলো যশোরের চারখাম্বা মোড়ের রাসেল চত্বর। ভিডিও চিত্রটিতে এখন যে ছবিটি দেখা যাচ্ছে এটা হলো আমাদের যশোর শহরের জেলা স্কুলের পাশে, অর্থাৎ মুজিব সড়ক। যাই হোক, সব মিলিয়ে আমাদের যশোর শহরটা কিন্তু এবার খুব সুন্দরভাবে রঙিন দিয়ে খুব ভালোভাবে সাজানো হয়েছে। ফুটে উঠেছে আমাদের যশোরের মেধাবী শিক্ষার্থীদের প্রতিভার বিকাশ এবং সৃজনশীল প্রতিভা। এখনো জায়গায় জায়গায় চলমান রয়েছে তাদের এই কর্মকাণ্ড। আশা করা যায় এই নতুনদের দিয়েই আগামীতে বাংলাদেশের জন্য ভালো কিছু হবে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।